সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা কাহাফের একত্রিশ নম্বর বত্রিশ নম্বর আয়াত থেকে আমরা আমাদের আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনে জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাবিন ওয়া হাফাফনাহুমা বিনাখলিন ওয়া জাআলনা বাইনাহুমা জারআ। একটা দৃষ্টান্ত আল্লাহ তাআলা এখানে আমাদের জন্য পেশ করছেন, সেটা আমরা ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন, তাদেরকে দুই ব্যক্তির উদাহরণ আপনি শুনিয়ে দেন। হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই ব্যক্তির উদাহরণ, দুই ব্যক্তির দৃষ্টান্ত তাদেরকে শুনিয়ে দেন। জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইন, দুই ব্যক্তির এক ব্যক্তির জন্য আমি দুটো বাগান দান করেছি। কিসের বাগান? মেন আনাবেম, আঙ্গুরের বাগান। সেই হাফাফনা হুমা, এবং উভয় বাগানকে আমি ঘিরেছি বে নাকলেন, খেজুর গাছ দ্বারা। আঙ্গুরের দুটো বাগান, উভয় বাগানেই আবার চতুর্দিকে খেজুর গাছ দ্বারা বাগান দুটো ঘেরা। ওয়াল জালনা বাইনহুমা জারা, এবং উভয় বাগানের মাঝখানে অন্যান্য ক্ষেত আছে, হালকা ধরনের সবজি, শাক সবজি ইত্যাদি অন্য ক্ষেত আছে। কেলতাল জান্নাতাইনে আতাত উকুলহা ওয়ালাম তাজলিম মিনহু শাইয়া, উভয় বাগান তার ফলগুলি যথাযথ প্রদান করছিল, কোনোভাবে জুলুম করে নাই, মানে কোনোভাবে ঘাটতি কমতি করে নাই, যথাযথ ফল সে বাগানের মালিককে, উভয় বাগান বাগানের মালিককে ফল দিচ্ছিল। অফাজ্জান্না খেলালাহুমা নাহারা, এবং উভয় বাগানের মাঝখানে আল্লাহ বলেন আমি নহরও প্রবাহিত করে দিয়েছিলাম, ঝর্ণা প্রবাহিত করে দিয়েছিলাম। ওয়াকান আলাউ সামারুন, এবং এই বাগানে ছিল তার অনেক ফল। এই ব্যক্তি ফাকাল আলে সাহিবি, সে তার সাথীকে বলল, ওহুয় হাবিরহু, যখন সে তার সাথীর সাথে কথোপকথন করতেছিল, আনা আকসর মেঙ্কা মালা, আমি সম্পদের দিক থেকে তোমার চাইতে আধিক্যের মালিক, ও আজ্জু নাফারা, এবং দলগতভাবেও আমি সম্মানিত, দলের সাথে আমার সম্পর্ক, আমি একজন উন্নত মানের সভ্য মানুষ, সম্মানিত আমি মানুষ, তোমার চাইতে আমার সম্পদও বেশি আছে এবং আমি যাদের সাথে চলাফেরা করি তারাও তোমার চাইতে উন্নত মানের মানুষ। এভাবে এই বাগানের মালিক ব্যক্তি তার সাথীর সাথে বলল। ও দাখালা জান্নাতাহু, এবং এভাবেই সে তার বাগানে ঢুকলো। ওহুয়া জালিমুল্লে নাফসি, যে অবস্থায় সে নিজের উপরে জুলুম করেছিল।
আল্লাহ তাআলা যদি কাউকে নিয়ামত দেয় তো সে নিয়ামতের শুকুর আদায় করা দরকার, অহংকার নয়। অহংকার করলেই এটা কুফরি পর্যায়ের গুনাহ। এবং আপনারা জানেন যে আল্লাহ বলেছেন অহংকার হচ্ছে আল্লাহর চাদর, কেউ যদি অহংকার করে সে আল্লাহর পোশাক ধরে টান দেয়, এত বড় বেয়াদবি। আল কিবরিয়াও হৃদাই, আল্লাহ আল্লাহ যে আদম হাওয়ার বিবাহের খুতবায় যে কথাগুলি বলেছেন সেখানে এই কথা বলা আছে। আল আজমাত এজারি আল কিবরিয়াও হৃদাই, বড়াই হচ্ছে আমার পাজামা আর অহংকার হচ্ছে আমার চাদর। কেউ যদি অহংকার করে আল্লাহ বলেন সেজন্য আমার পোশাক ধরে টান দেয়, এত বড় বেয়াদবি। কাজে কোনো অবস্থায় অহংকার করা যাবে না এবং অহংকার শয়তানের পক্ষ থেকে আসে, সতর্ক থাকতে হবে। তো অদাখালা জান্নাত হুয়া জালিমুন নাফসি, সে নিজের উপর অত্যাচার করেছে, আল্লাহ শুকর আদায় করে নাই, সে নিজের উপরে জুলুম করেছে, এমত অবস্থায় সে তার বাগানে ঢুকলো। কলা, এবং সে বলল, মা আদুন্নু আন তাবিদা হাজি আবাদা, আমি মনে করি না যে কখনোই আমার এই বাগানটা নষ্ট হবে, আমার এই বাগানটা নষ্ট হবে আমি এটা কখনোই মনে করি না, যেহেতু এর মধ্যে নহর আছে, পানির ব্যবস্থা আছে, সব কিছু আছে, আমার বাগানটা চিরস্থায়ী থাকবে। আর অমা আদন্য সায়াতা কায়মাতান, আর আমি এটাও চিন্তা করি না যে কিয়ামত অনুষ্ঠিত হবে, বাগানও আমার নষ্ট হবে না আর কিয়ামত অনুষ্ঠিত হবে এটাও আমি ধারণা করি না। হ্যাঁ, অলাইন রুদিত্তেলা রব্বি, আমাকে যদি রবের কাছে ফিরিয়ে নেওয়া হয়, আজেদান না খায়ের আমেনা মন কালাবা, তাহলে আমার বাগানের সাথে ভালো ক্ষেত খামার বাড়িঘর আমি সেখানে পাবো। আমি কিয়ামত বিশ্বাস করি না, কিন্তু যদি হয় থাকে তো সেখানে আমার রব আমাকে এর সাথে ভালো ব্যবস্থা করবেন। মানে এই সমস্ত ধনীদের ধারণা যে আমি যদি ভালো মানুষ নাই হই তা আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দিছে কেন? আমি আসলেই ভালো মানুষ, আমার কার্যক্রমে আল্লাহ খুশি, এজন্য আমাকে আল্লাহ ধন সম্পদ দিছে। তো আসলে বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ কিছু না কিছু ভালো কাজ করেই। তো যাদের ইমান নাই, যারা পরকালে বিশ্বাসী না, তাদের ন্যাকামলগুলির যে বিনিময় সওয়াব, এটা দুনিয়ায় আল্লাহ দিয়ে শেষ করে দেন। এই জন্য পাপীদেরকে আল্লাহ অনেক ধন সম্পদ, অনেক কিছু আল্লাহ দুনিয়াতে দান করেন, যেহেতু মরার পরে সে কিছু পাবে না। কাজে এইটা না বুঝে সে বুঝলো উল্টা, যে আমাকে আল্লাহ ভালোবাসে এই জন্য ধন সম্পদ দিছে, মরার পরে আরও বেশি দিবে। এটা অন্য অন্য কাফেররাও বলছে, লা উতিয়ান্না মালাম ওয়ালা ওয়ালাদা মালাম ওয়ালাদা, এই খাব্বাব ইবনে আরাত একজন সাহাবী, দরিদ্র, সে হচ্ছে কর্মকার, সে আরবের এক মুশরিকের কাছে টাকা পাবে, টাকা দিবে না, ও মুসলমান আর ও মুশরিক। তো তাকে তখন পরকালের শাস্তির ভয় দেখানো হলো। সে বলল, ঠিক আছে, যদি পরকালে এগুলো থাকে, জান্নাত থাকে, জাহান্নাম থাকে, তো আমি জান্নাতে যাব, সেই সময় আমি তোমার পাওনা ওখান থেকে দিয়ে দেবো। কথা বুঝতে পারছেন? এরকম দৃষ্টান্ত কোরআনে আছে যে কাফেররা এই ধরনের কথা বলেছে। তো এগুলো আল্লাহ না বললেও পারেন, কিন্তু বলছেন কেন? যে আমরা যেন এই ধরনের কথা কখনোই না বলি, আর এই ধরনের চিন্তা যেন আমাদের মনে কখনোই না আসে, এই জন্য আমাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা এই ধরনের দৃষ্টান্তগুলি কোরআনে উল্লেখ করছেন। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া হাবিরুহু, তখন তার ওই গরিব বন্ধু, গরিব সাথী তার সাথে আলাপ করতেছিল। আলাপকালে সে বলল, আ কাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, তুমি কি তোমার ওই রবকে অস্বীকার করছো যিনি তোমাকে মাটি হতে সৃষ্টি করেছেন? সুম্মা মিন নুতফা, তারপর তোমাকে শুক্রবিন্দু হতে সৃষ্টি করেছে। সুম্মা সাওয়াকা রাজুলা, এরপর তোমাকে একটা পূর্ণাঙ্গ সঠিক মানুষ হিসেবে তিনি সৃষ্টি করেছেন। মানুষের সৃষ্টির সূচনা হয়েছে মাটির থেকে, যেমন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের পরে মা হাওয়া আদম আলাইহিস সালামের পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি হয়েছেন জান্নাতে বসে। এই দুটো মানুষ সৃষ্টি হয়ে যাওয়ার পর আমাদের যে পানি, মাটি, আগুন, বাতাসের অংশ আদমের মধ্যে ছিল, এটাকে আল্লাহ বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন এবং বীর্যের ধারায় পৃথিবীতে আমরা চলে আসছি। মানে মাটিটা ওই আদম পর্যন্তই সীমাবদ্ধ থেকেছে। এই জন্য আল্লাহ বলেন, ওই লোকটা বলল যে তুমি কি তোমার ওই রবকে অস্বীকার করছো যে তোমাকে মাটি হতে সৃষ্টি করেছে, তারপরে বীর্য থেকে, তারপর তোমাকে একটা সাওয়াকা রাজুলা, মানে একটা পূর্ণাঙ্গ সঠিক মানুষ তোমাকে আল্লাহ সৃষ্টি করেছে, সেই রবের সাথে তুমি কুফরি করছো? লাকিন্নাহু আল্লাহু রব্বি, ওই গরিব লোকটা বলল যে না, বরং তিনি আমার রব, আমার পালনেওয়ালা। ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করব না। ওয়ালাউলা ইজ দাখালতা জান্নাতাকা কুলতা মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওই দরিদ্র লোকটি তাকে বলছে, তার সাথীকে, ধনী সাথীকে, তুমি এরূপ কেন হলে না, এরকম আচরণ তোমার মধ্যে কেন পাওয়া গেল না যে যখন তুমি তোমার বাগানে প্রবেশ করবে তখন তুমি বলবে মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দেখেন, এখানের মধ্যে আমাদেরকে শিক্ষাটা আল্লাহ দিয়ে দিলেন। ভালো ক্ষেত খামার, ভালো পশু, এগুলি এই যে মানুষের মুখ দোষ, এটা কিন্তু আছে।
মানে মুখদোষ যেটাকে আমরা নজর বলি, তো এটা কিন্তু আছে। আরব দেশে একজন কাফের ছিল, সে এত শক্তিশালী ছিল যে সে যদি কোনো উটকে দেখে বলতো যে এটা তো খুব ভালো উট, তো ওটা মানে দুই একদিনের মধ্যে ডেকে উঠবে, ওটার আর আর বাঁচবে না। কোনো ছোট বালকদেরকে বলে খুব শিশুটা ভালো, তাহলে সে অসুস্থ হবে না, মরবে না, অসুস্থ হবে। এরকম এক কাফের আরবে ছিল। ওরা শেষ পর্যন্ত ওই কাফেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নজর লাগাইয়া ধ্বংস করার জন্য ওরা নির্বাচন করছিল। এটা কোরআনে আয়াত আপনারা যথাযথ জায়গায় পাবেন। ওয়াইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই যে আয়াত, যে কাফেররা চায় লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা, জালাকা শব্দের অর্থ পদস্খলন ঘটায় দাও, যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদস্খলন ঘটায় দিবে চক্ষুর নজর দ্বারা, বিআবসারিহিম তাদের চোখ চোখের দৃষ্টি দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করবে, এবং তারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল, নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াতটা কোরআন আল্লাহ দিয়েছেন। এই আয়াতের ফজিলত হচ্ছে যে যদি কোনো চক্ষুদোষ কেউ আপনার উপরে লাগায় আপনি মনে করেন, বা কোনো সন্তানের উপরে বা কোনো মালের উপরে বা কোনো পশুর উপরে, তো এই আয়াত পরে পানিতে দম করে পানি ছিটিয়ে দিলে এটা কেটে যাবে। ওয়াইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আয়াত। তাহলে এই যে চক্ষু মানে দৃষ্টি, এই দৃষ্টিতে আপনার ক্ষতি করবে না, এই জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে যখন কোনো ভালো বাচ্চা দেখবেন বা একটা ফলের বাগান, ফুলের বাগান, ক্ষেত, গরু, যা কিছু দেখেন, তো দেখে আপনি বলবেন মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আর ওই চক্ষু দোষ লাগবে না, ওই ক্ষেতের বা বাগানের কোনো ক্ষতি হবে না। কোরআন তো আমাদের চিকিৎসা, এটা ভিতরের চিকিৎসা, বাইরের চিকিৎসা, কোরআনে তো সবই আছে। কাজে এরকম সমস্যা সমাধান এগুলোও কোরআনে আছে। তাহলে এ কথা বলতে হবে মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোটো বাচ্চা খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলবেন। হ্যাঁ, ছেলেটা তো খুব ভালো, এর গ্রোথ খুব ভালো, বর্ধন, এটা বললে এমন হতে পারে যে এই কথার কারণে ওই ছেলেটা তার শরীরে কোনো রকম সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে। এটাকে নজর বলে, দৃষ্টি, চক্ষু দিয়ে মানুষের মানে নজর দ্বারা মানুষের ক্ষতি হওয়া। এটা কোনো কোনো মানুষের এরকম অবস্থা আছে, সব মানুষ এরকম না, কিন্তু তাদের জন্য এই ঔষধ হলো এটা, যে কোনো ভালো জিনিস দেখলে এটা খুব ভালো, এটা সুন্দর, এটা না বলে তুমি বলো কি মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আর ক্ষতি হবে না। এটা আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে।
তাহলে এখন ওই দরিদ্র ব্যক্তি বলল, তোমার বাগানে ঢুকে তোমার এই কথাই বলা উচিত ছিল, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এন তারানি আনা আকাল্লা মেনকা মালা ওয়ালাদা, যদি তুমি আমাকে দেখে থাকো এভাবে যে আমি সম্পদের দিক থেকে তোমার চেয়ে পিছনে আছি এবং আওলাদ ফরজন্দের দিক থেকেও আমি তোমার সাথে পিছিয়ে আছি, এটা যদি তুমি মনে করো তাহলে তোমার বাগানে ঢুকে তুমি যে অহংকার করলে এটা না করে তোমার বলা উচিত ছিল মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাশা রব্বি আইয়াতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, এখন ওই দরিদ্র লোকটা বলছে সম্ভাবনা রয়েছে আমার রব যে তোমার বাগানের চাইতে উত্তম বাগান আমাকে আল্লাহ তাআলা দান করতে পারেন। তুমি বাগান নিয়ে অহংকার করছো, তোমার বাগানের চেয়ে উত্তম বাগান আল্লাহ তাআলা আমাকে দান করতে পারেন। ওইরসিল আলাইহা হুসবান মিনাস সামা, এবং তোমার বাগানের উপরে আকাশ থেকে আল্লাহ তাআলা কোনো মুসিবত নাজেল করতে পারেন। হুসবান মানে কোনো দুর্যোগ, তোমার বাগানের উপরে আল্লাহ তাআলা কোনো দুর্যোগ চাপায় দিতে পারেন আকাশ থেকে। ফাতসবি ফাতুসবিহা সৈদান জালাকা, ফলে তোমার বাগানটা একটা পরিষ্কার ময়দানে পরিণত হবে, মনে হবে যেন গাছপালা কিছুই ছিল না, একেবারে সমতল ভূমি, এরকম আল্লাহ করে দিতে পারে। আউ ইউসবা মাউহা গায়রা, অথবা এমন আল্লাহ করতে পারেন যে তোমার বাগানে যে নহর আছে, পানির প্রবাহ আছে, এই পানিটা আল্লাহ তাআলা শুকিয়ে দিতে পারেন, যে আর তোমার ওখানে বাগানে নহরেও পানি নেই, কুয়ায় পানি নেই, টিউবওয়েলে পানি পাওয়া যাচ্ছে না। ফালান তাস্তাতিয়া লাহু তালাবা, তখন তুমি ওই পানি সংগ্রহ করার জন্য তোমার আর কোনো সুযোগ সুবিধা থাকবে না। এরকম আল্লাহ করলে করতে পারেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাই করলেন। আল্লাহ বলেন ওহিতাবে সামারহি, ওই লোকের অহংকারী ব্যক্তি যে বলে আমি পরকাল বিশ্বাস করি না, মরলেও আমার এসেতে আল্লাহ ভালো দান করবে, আল্লাহ বলেন ওহিতাবে সামারহি, তার সমস্ত ফলগুলিকে বিনষ্ট করে দেওয়া হলো। আসবাই উকাল্লবু কাফাইহি আলামা আনফাকা ফিহা, অথবা সে মানে হাত চাপড়াতে লাগলো এই জন্য যে এই বাগানে সে কত ব্যয় করেছে তার সব কিছু লস হয়ে গেল, নষ্ট হয়ে গেল, সে এখন কিছুই পেল না, এখন সে হাত চাপড়ায়। ওইয়া খাবিয়াতুন আলা উরুশিহা, এবং তার বাগানটা সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে, কিচ্ছু নাই বাগানে। ওয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, এবং তখন সে বলে আফসোস যদি আমি রবের সাথে শিরক না করতাম, আমি রবের সাথে শিরক না করলে হয়তো আল্লাহ তাআলা আমাকে রক্ষা করতেন, কাজে রবের সাথে শিরক করার কারণে আল্লাহ আমার বাগানটাকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ বলেন ওয়ালাম তাকুন লাহু ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, তার জন্য এমন কোনো বাহিনী ছিল না যেই বাহিনী আল্লাহর মোকাবেলায় তাকে কোনো সাহায্য করবে। আল্লাহ যদি কারো বাগান নষ্ট করে দেয়, কারো বাগানের পানি আল্লাহ হারিয়ে দেন, তাহলে তাকে আল্লাহর মোকাবেলায় কেউ রক্ষা করতে পারবে? এমন কারো ক্ষমতা আছে যে আল্লাহর মোকাবেলায় তাকে সাহায্য করার মতো কেউ নাই? অমাকানা মুনতাসিরা, এবং নিজেও সে আত্মরক্ষা করার কোনো ক্ষমতা রাখে না।
নিজেও আত্মরক্ষা করার ক্ষমতা রাখে না, আর অন্য সাহায্যকারীও তার জন্য নাই। হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক, এবং ওইখানে একমাত্র মালিকানা আল্লাহর, যিনি প্রকৃত মাবুদ মাওলা, একমাত্র তারই মালিকানা। অর্থাৎ পরকালের দিনে হাসরের ময়দানে যখন উঠব তখন একমাত্র আল্লাহ মালিক। এই জন্য কিন্তু সূরা ফাতিহায় মালিক ইয়াউমিদ্দিন, মিমের সাথে যদি আলিফ আলিফ থাকে তো একচ্ছত্র মালিক, আর মিমের সাথে যদি আলিফ না থাকে তখন মালিকিন নাস, সেই মালিক অর্থ বুঝায় রাজা বা বাদশাহ। আল্লাহ তাআলা মানুষের রাজা। এখন রাজার অধীনে যারা বসবাস করে, আমরাও তো একটা রাষ্ট্রের রাজা আর অধীনে আমরা বসবাস, কিন্তু আমাদের মালিকানা আছে তারপরও। আর যদি মালিক হয় তো সেইটার আর ওই মালিকের অধীনে আর কোনো মালিক নেই। এই যে আপনারা মানে মানে অ্যাপারেটাসগুলি দেখতে পাচ্ছেন, এগুলির যে মালিক সেই মালিক, এটা মিমের সাথে আলিফ থাকবে এই মালিকের, ওই মালিক ছাড়া আর কেউ না, ও যে মালিক সেই মালিক। আর যদি মিমের সাথে আলিফ না থাকে মালিকিন নাস, তাহলে সেখানে মালিক করতে হবে বাদশাহ। আল্লাহ তাআলা মানুষের রাজা, মানুষের বাদশাহ। তো এখন যদি মালিক হয়, রাজা হয়, তো রাজার অধীনে প্রজারাও কিন্তু তাদের স্বত্বাধিকার থাকে। আর এই জন্য আল্লাহ সূরা ফাতিহায় মালিক ইয়াউমিদ্দিন বলেছেন, মিমের সাথে আলিফ মানে উনি একাই মালিক, ওনার অধীনে নিচে উপরে আর কেউ মালিক নাই। এই জন্য কিন্তু সূরা ফাতিহায় মিমের সাথে আলিফ ব্যবহার করা হয়েছে। আর সূরা নাসে মালিক নাস, ওখানে আলিফ ব্যবহার করা হয়, ওখানে ওই মালিক দ্বারা বাদশাহ বোঝায়, আল্লাহ মানুষের বাদশাহ, মানুষের রাজা। এখানে ওই কথাই একই কথা, হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক, প্রকৃত মাবুদ মাওলা তারই মালিকানা, সেখানে ওই আল্লাহ ছাড়া কারো কোনো অধিকার নাই, মালিকানা নাই। সবাই উঠবে মাঠে, সবাইকে হাজির করা হবে, সবাই কাতারবন্দি দিয়ে দাঁড়ায় থাকবে, আল্লাহর অনুমতি ছাড়া নিজের ইচ্ছায় কেউ কথা বলতে পারবে না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযানালাহুর রহমান, রহমান আজ অনুমতি না দিলে কেউ কথা বলতে পারবে না। কাজে এই জন্য আমরা পরের ভরসায় যেন কেউ হাসরের ময়দানে না যাই, কবরে না যাই, নিজের বন্দোবস্ত করে নিজে প্রস্তুত হন। আপনার সফরের জন্য কি কি লাগবে, সফরের জন্য সবসময় প্রস্তুত থাকেন, ডাক দিলেই কিন্তু আর বিলম্ব হবে না, এক সেকেন্ডও না। এই জন্য সবসময় নিজে প্রস্তুত থাকতে হবে যে আমাকে কখন ডাক দেওয়া হবে, আমি রেডি থাকি। দেনা পাওনা পরিশোধ করেন, যদি সন্তানদের ওসিয়াত করার থাকে তা করেন, মানে সব সময় আপনি রেডি থাকেন, কখন ডাক দেওয়া হবে এটা বলা যাবে না। বহু পরিবারে দেখতে পাবেন যে বাবার সামনে ছেলে মারা গেল, কাজেই বৃদ্ধ হইলেই যে সবাই মারা যাবে এমন কোনো কথা না, কাকে কখন ডাক দিবে এটা মালিক জানেন।
হুয়া খায়রু সওয়াব ওয়া খায়রু উকবা, বিনিময় দানের ক্ষেত্রেও আল্লাহ উত্তম এবং পরিণামের ক্ষেত্রেও আল্লাহ উত্তম। কাজে আল্লাহর চাইতে উত্তম কেউ নাই। কাজেই আমাদেরকে আল্লাহর উপরে নির্ভরশীল হওয়া উচিত এবং আল্লাহর উপর আমরা তাওয়াক্কুল করব, কোনো অবস্থায় যেন আমাদের মধ্যে শিরক না আসে। এখন এটা একটা শানেজুল আছে। শানেজুল হলো যে এই যে দুই ব্যক্তির একটা মানে একটা সংলাপ এখানে আল্লাহ তাআলা তুলে ধরলেন। তো কোনো কোনো তাফসিরে বলেন যে এরা একই পিতার দুই সন্তান। পিতার সম্পত্তি ছিল আট হাজার স্বর্ণমুদ্রা। এরা পিতা মারা যাওয়ার পরে দুই ভাই চার হাজার চার হাজার করে ভাগ করেছে, ভাগ করে নিয়ে গেছে। নেওয়ার পরে এখন এক ভাই ন্যাক্কার, আল্লাহর প্রতি বিশ্বাসী, আর এক ভাই পরকাল বিশ্বাস করে না। যে পরকাল বিশ্বাস করে না সে চার হাজার দিনারের এক হাজার দিনার দ্বারা একখণ্ড জমি কিনেছে। যখন ও একখণ্ড জমি কিনেছে তখন ওই অপর ভাই যে বিশ্বাসী ইমানদার, সে বলে আমি এক হাজার টাকা দিয়ে আল্লাহর জান্নাতের একখণ্ড জমি কেনার জন্য আমি এটা আল্লাহর কাছে এটা আমানত রাখি যে আল্লাহ এই সম্পদটা এর দ্বারা আমাকে জান্নাতের একখণ্ড জমি আপনি দিয়েন। এরপরে ওই লোক যখন ওখানে বাড়ি করলো তখন এই দরিদ্র ব্যক্তি, ওই ভাই কিন্তু ইমানদার, সে বলে যে আমি জান্নাতের বাড়ির জন্য আল্লাহর কাছে এটা আমি জমা রাখবো, যে আমার জন্য যেন জান্নাতের একটা বাড়ি এর বিনিময়ে দেওয়া হয়। এভাবে সে তার মুদ্রাগুলি দান করে দিল। এরপরে ও যখন এক হাজার দিনার ব্যয় করে বিয়া করলো তখন সে এক হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে বলল যে আমি আল্লাহর কাছে জান্নাতের একজন হুরের পয়গাম দিলাম, যে একজন হুরের সাথে যেন জান্নাতে আল্লাহ আমাকে বিবাহের ব্যবস্থা করিয়ে দেয়। এই তিন হাজার চলে গেল। এরপরে ও বাকি এক হাজার টাকা দিয়ে ও কিনলো, গোলাম কিনলো, বাড়ির আসবাবপত্র সরঞ্জাম সব কিনলো। তখন ও বলে যে আমি এক হাজার টাকা আল্লাহর পথে দান করে দিলাম এবং এর উসিলায় জান্নাতের খেদমত, খাদেম, জান্নাতের আসবাবপত্র, জান্নাতে যা কিছু আমার প্রয়োজন আমি এই জান্নাত থেকে এটা কেনার জন্য আমি এটা দান করলাম এবং আল্লাহর কাছে আমি এটা বললাম। এইভাবে আর চার হাজার দিনার সবই আল্লাহর পথে ব্যয় করিয়া এ লোকটা এখন অসহায় হয়ে পড়েছে। এবং এই লোক যখন ওর কাছে গেছে তখন ও এই কথাগুলো বলেছে যেটা আপনার আগে শুনলেন। তো এই দৃষ্টান্তটা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, এর থেকে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। আমরা কখনোই অহংকার করব না এবং সবসময় আল্লাহর নিয়ামত লাভ করলে আমরা শুকর আদায় করব। আর যদি আমাদের কোনো সম্পদ আল্লাহ ধ্বংস করেন তাহলে আমরা সেখানে সবুর করব।